আট দুই দুই হাজার চব্বিশ সিক্রেট ইনফরমেশন আমরা পাই যে ধর্মনগর সাইড থেকে একটা এলএমভি, যেটা স্পেসিফিক নাম্বার আমাদের কাছে ছিল, T R zero one B Z zero six four eight, white colour Aura, এটা আসছে ধর্মনগর সাইড থেকে। এটার মধ্যে কন্ট্রাব্যান্ড আইটেমস আছে। তো অ্যাকর্ডিংলি আমরা এটাকে ট্র্যাক করা শুরু করি এবং আমরা ইনফরমেশন পেলাম যে সেটা ফটিকরায় হয়ে দুর্গা চৌমুহনী হয়ে এটা খোয়াই রুট দিয়ে যাবে। তো অ্যাকর্ডিংলি আমরা নাকাকে অ্যালার্ট করেছি। কালকে সন্ধ্যার থেকেই around six o'clock evening আমরা ওয়েট করছিলাম গাড়িটার জন্য, প্রিপারেশন করছিলাম। তো অ্যারাউন্ড নাইন থার্টি এই গাড়িটা আমাদের নাকার সামনে এসেছে। এরপরে এটাকে ডিটেন করা হয়েছে। ডিটেন করার পরে এটাকে থরলি সার্চ করা হয়েছে। সার্চ করার পরে এটার পেছনের পার্টে ডিকি থেকে সিক্রেট চেম্বার বানানো ছিল, সেটার থেকে টোটাল থার্টি নাইন প্যাকেটস আমরা ইয়ে করেছি, রিকভারি করেছি। রিকভারি করার পরে দেখা গেছে এগুলো ইয়াবা ট্যাবলেটস, কন্ট্রাব্যান্ড ইয়াবা tablets. Total seventy eight thousand ইয়াবা ট্যাবলেটস কাউন্ট করা হয়েছে। এবং এই গাড়ির মধ্যে একজন চালক চালক এবং একজন সহচালক ছিল, ড্রাইভার অ্যান্ড কো ড্রাইভার। এদের নাম হচ্ছে মৃদুল হোসেন একজনের নাম, বাড়ি ব্রজপুর বিশালগড়। আরেকজন হচ্ছে টিঙ্কু মিয়া, রঘুনাথপুর। ওদেরকে ডিটেন করা হয়েছে, দুজনকে ডিটেন করা হয়েছে এবং স্পেসিফিক এনডিপিএস অ্যাক্টে ওদের বিরুদ্ধে কেস নেওয়া হবে। This is one of the biggest seizures in the state in recent past. আমরা এখন ইনভেস্টিগেশন শুরু করা হবে, ফার্দার লিঙ্ক আমরা ট্রেস করার চেষ্টা করব।